Hello aspirant, welcome to Gift of the Gab Edu. দেখো, তোমাদের ম্যাথ Descriptive নিয়ে বিস্তর প্রশ্ন যে স্যার আমরা কতটুকু লিখব, আবার অনেকের হাইকোর্টের অ্যাসপিরেন্টরা রয়েছে যারা ইংলিশে লিখবে। তো আজকে কিন্তু আমি মূলত যারা ইংলিশে ম্যাথ করবে, সেটা হাইকোর্ট হোক, মিসলেনিয়াস হোক কিংবা অন্যান্য যে কোনো এক্সামে, অর্থাৎ কেপিএসআই বলো বা ডাব্লিউপিএসআই, তো তাদের বিশেষ করে কিন্তু জোর দিয়ে এই ভিডিওটা তাদের জন্য। যারা বাংলায় লিখবে তারাও দেখতে পারো যে স্যার কতটুকু লিখব, এবং তোমাদের যে সমস্ত পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথম পয়েন্ট এটাই, টাইম স্যার খুব অল্প, সুতরাং আমি বিস্তর লিখতে গিয়ে আমি ওই দুটো তিনটে ম্যাথ করলাম, বা আমি হয়তো তোমার ছটা ম্যাথ করে এসছো, বা যারা মিসলেনিয়াস দেবে তারা স্যার দেখছো স্যার 10টা ম্যাথ করেছো, বাকি জিএস পেপার লিখে আসতে পারলে না, সেটা যেন স্যার যেন না হয়, ঠিক আছে, সেদিকটাও কিন্তু আমাকে নজর রাখতে হবে। আচ্ছা, মিসলেনিয়াস এবং হাইকোর্টের তো ব্যাচ আমরা শুরু করেছি, এখন 2000 টাকা সপ্তাহে 6 দিন। হাইকোর্টের জন্য তো আমরা ক্লাস চালাচ্ছি, Demo class তোমরা দেখে নিতে পারো, আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করবে 9564423823, যোগাযোগ করে Demo class দেখে ইচ্ছুক থাকলে ভর্তি হয়ে যেও, ঠিক আছে। 8 মাসের কিন্তু ভ্যালিডিটি রয়েছে, ওয়ান টাইম পেমেন্ট, সপ্তাহে 6 দিন কিন্তু দুটো করে ক্লাস, সকালবেলা এবং রাত্রিবেলা। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রত্যেকের আমাদের কিন্তু কপি তোমরা কিন্তু স্যার চেক করিয়ে নিতে পারবে, প্রত্যেকের লাইভে আমরা চেক করে দিই এবং প্রত্যেক দিন চেক করে দিই, যে এমন না যে 3 সপ্তাহ পর কিন্তু আমরা চেক করে তোমাকে ফিডব্যাক দিচ্ছি, ঠিক আছে, যেটা অনেকেই আমাদেরকে কোয়ারি করো যে স্যার অন্যান্য জায়গায়, তো সেটা কিন্তু gift of the Gab Edu করে না, এটা তোমার মাথায় রাখতে হবে। ঠিক একই রকমভাবে মিসলেনিয়াস 3000 টাকা ওয়ান টাইম পেমেন্ট রয়েছে, Descriptive কপি কিন্তু আমরা চেক করে দিচ্ছি, এবং বাংলা English গ্রামার তোমাদের কিন্তু ইনক্লুডেড, এখানে বাংলা English গ্রামার কিন্তু মিসলেনিয়াসে করানো কিন্তু স্যার হচ্ছে। সরাসরি চলে যাই এবার যে ইংলিশে স্যার আমি ম্যাথটা কিভাবে করব, কতটুকু স্যার করব। দেখো, এটা তোমাদের ডেমোর জন্য আমি অনেক দিন আগেও দিয়েছিলাম, এটা হলো এএনএম জেএনএম এর যে পরীক্ষাটা হয়েছিল তার কিন্তু আমি এটাকে ডেসক্রিপটিভে স্যার কিন্তু সলভ করা রয়েছে। দেখো, সুজন এবং তপন টুগেদার ফিনিশ একটা ওয়ার্ক ইত্যাদি ইত্যাদি স্যার বলেছে, আমি পড়ে সময় নষ্ট করছি না। তো সুজন তুমি কীভাবে করবে, সুজন আর তপনের স্যার 8 দিন করেছে, তাহলে একদিনে কত করেছে, জাস্ট আমরা যেরকমভাবে করি, তারপরে হলো 4 দিনে কত করেছে, তাহলে একদিনে কত করেছে, তাহলে আমার এইভাবে কিন্তু করা। এবার দেখো আমি আরেকটা তোমাদের এইভাবে করতে পারো, আরেকটা এলসিএম মেথডেও স্যার কিন্তু করতে পারো। দেখো টোটাল ওয়ার্ক স্যার বের করে নিয়েছি, এলসিএম এত, তাহলে আমার এফিসিয়েন্সি কত, তাহলে স্যার আমি যদি এফিসিয়েন্সি দিয়ে করি অঙ্কটা কি ভুল হবে? উত্তর হলো গিয়ে স্যার না, তুমি স্যার এইভাবে করে আসবে। এবার তুমি বলছো স্যার পিডিএফটা আমি কি করে পাবো, তুমি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, বা তুমি যদি স্যার আমাদের gift of the Gab Edu যে অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করো, সেখানেও তোমাকে আমি কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এখানে স্যার এএনএম জেএনএমে কিন্তু কিছু কিছু অঙ্ক রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে নেই, তো সেগুলো কিন্তু প্রয়োজন নেই, সেগুলো কিন্তু অ্যাভয়েড করবে। তোমাদের আননেসেসারি স্ট্রেস কিন্তু নেবে না যে বাবারে এইসব কী অঙ্ক, এগুলো আসবে নাকি, বলবে স্যার না, এগুলো কিন্তু এই দেখো কোয়াড্রিক ইকুয়েশন তোমাদের জেনারেলি স্যার কিন্তু অ্যারিথমেটিকটাই থাকে। সুতরাং এই টাইপেরগুলো কিন্তু বা কস থিটা এইসব অঙ্ক কিন্তু তোমাদের দেবে না। বুঝতে পেরেছো? আচ্ছা, তো এই আমি এটা তাই জন্য ডেমোটাই দেখানোর জন্য ভিডিওটা করলাম। অনেকে চিন্তিত ছিলে স্যার, দেখো ইন্টারেস্টের অঙ্ক তোমাদের স্যার দেখাই, এই দেখো জাস্ট এইভাবে স্যার খুব যে জটিল কিছু লিখতে হয় যে সেসব কিচ্ছু নয়। খুব জটিল স্যার কিন্তু লিখতে হয় না, তাহলে কিন্তু তোমারই সমস্যা হয়ে যাবে। তুমি যদি জটিল করতে চাও না, তোমার স্যার সমস্যা হয়ে যাবে। সমস্যা কীরকম, তুমি স্যার সময় পাবে না। তুমি দেখো প্রিন্সিপাল লিখে দিলে, রেট অফ ইন্টারেস্ট লিখে দিলে, পিআরটি দিয়ে কিন্তু অঙ্ক স্যার কিন্তু অবশ্যই কিন্তু তোমার কিন্তু হবে একদম স্যার ইন্টারেস্টের অঙ্ক। হ্যাঁ একদম তোমাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি তোমাদের কিন্তু এটা স্যার দিলাম, তোমরা কিন্তু এইভাবে স্যার করে আসতে কিন্তু পারবে। এছাড়াও তো Descriptive আমরা ধরে ধরে তো স্যার করাচ্ছি, যাতে এক খুব বেশি কিন্তু এতে সময় লাগছে না, খুব বেশি সময় লাগছে না। তুমি কিন্তু স্যার পিআরটি ধরেও কিন্তু অঙ্ক কিন্তু করে আসতে পারবে, এটাই কিন্তু। কারণ গিফট অফ the গ্যাবিটিতে আমাদের স্টুডেন্টরা স্যার WPSI বলো, KPSI বলো, তুমি যদি মিসলেনিয়াস দেখো, তুমি যদি স্যার ICDS দেখো, তো এরা কিন্তু ভালো, তারা কিন্তু ম্যাথে আমরা এইভাবেই করেছি স্যার, এবং ম্যাথে তারা যথেষ্ট ভালো স্কোর করেছে। সুতরাং প্যাটার্ন নিয়ে কিন্তু যে স্যার এটা হবে কি হবে না, হবে কি হবে না, এই চিন্তা করে লাভ নেই। যেটা বলছি স্যার সেটাই করে আসো। অবশ্যই কিন্তু ওরা যখন পেরেছে, ওরা যখন সিলেকশান পেয়েছে, তুমিও স্যার কিন্তু সিলেকশান পাবে। যেরকম বলা হচ্ছে সেইভাবে স্যার কিন্তু একটু মেনে চলো। পরীক্ষা তো স্যার এসে গেল, ডেসক্রিপটিভের জন্য খুবই সময় কম, ভালো করে কিন্তু প্রিপারেশান নাও, ঠিক আছে? খুব ভালো করে প্রিপারেশান নাও, কম্পিটিশান কিন্তু মারাত্মক। ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে। টেলিগ্রামে আমি পিডিএফটা দিয়ে রাখবো, gift of the gab edu Telegram, ভিডিওর কমেন্ট সেকশানে এবং ভিডিও ডেসক্রিপশান বক্সে। সবথেকে ভালো হয় তুমি ডেসক্রিপশান বক্সটা চেক করো, সেখান থেকে কিন্তু তুমি পেয়ে যাবে, বা আমাদেরকে অ্যাডমিশান হেল্পলাইনে যোগাযোগ করলে পিডিএফটা তোমাকে আমি পাঠিয়ে দেবো, তাহলে আরও সুন্দর বুঝে যাবে। যারা ব্যাচ নিতে ইচ্ছুক দেরি করো না, ক্লাস তো শুরু হয়ে গেছে। কারণ রেকর্ডিং ক্লাস খুব একটা কিন্তু ডেসক্রিপটিভে একটু চাপ, যত লাইভ ক্লাস করবে তত ভালো, ঠিক আছে? লাইভ যত অ্যাটেন্ড করা যায় ততই তোমার জন্য কিন্তু মঙ্গল, কারণ এক এক দিন এগিয়ে যাচ্ছে মানে তুমি কিন্তু পিছিয়ে যাচ্ছ। রেকর্ডিং তো তোমাকে আমি দিয়ে দেবোই। এবার দেখো ডেসক্রিপটিভে কী হয়, একটু লেন্থটা বেশি হয়, হয়তো তোমাকে 2 ঘন্টার ক্লাস হচ্ছে, বা অনেকের 2 ঘন্টা ওই যে কনসেন্ট্রেট করে থাকা ওরকম কিন্তু স্যার হয় না, অনেকে স্যার পিডিএফ দেখে বুঝে নিল। তো আমি বলবো লাইভ ক্লাসটা খুব জরুরি, এবং গুগল মিটে যেখানে ভয়েস সাপোর্টটা দেওয়া হয়, ঠিক আছে। অ্যাপে ক্লাস করলে তোমাদের অসুবিধা কি, তোমরা ভয়েসে বলতে পারো না, কারণ ডেসক্রিপটিভে তুমি যদি ভয়েসে না বলতে পারো সেটা তো তুমি কীভাবে বলবে, টাইপ করে তো সব কিছু হয় না, টাইপ করে তো ইউটিউব আছে না, ইউটিউবে তো স্যার Descriptive class করানো যায় না। তো এই হলো গিয়ে বিষয়। আমি একটা হয়তো টপিক দিয়ে দিলাম, তুমি হয়তো স্যার সেটা দেখে নিলে নিজের মতো করে, তারপরে তৈরি করলে, বা তারপরে আমাদের মডেল অ্যান্সার কি দেখে নিলে, এটাই ভাবে ইউটিউবে হয়। কিন্তু Descriptive যখন প্র্যাকটিস করছো, তুমি যখন কিছু লিখেছো, তোমার কপি তোমার যখন লিখে জমা দিয়েছো এবং সেটাকে নিয়ে যখন আলোচনা হচ্ছে, তুমি যদি ভয়েসে না বলতে পারো সেইভাবে কিন্তু স্যার হয় না। তো তাই জন্য আমরা গুগল মিটে কিন্তু ক্লাস কিন্তু স্যার রেখেছি, গুগল মিটে ক্লাস হচ্ছে, খুব সুন্দর ক্লাস হচ্ছে। যারা মনস্থির করছো যে স্যার ভর্তি হব GIFT OF THE GAB EDU-তে, তারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করিয়ে নিও, কারণ ক্লাস কিন্তু প্রত্যেক দিন মনে রাখবে এগিয়ে যাচ্ছে, দুটো করে কিন্তু আমরা ক্লাস কিন্তু করাচ্ছি এবং শুক্রবার 3টে করে ক্লাস হয়, আর সানডে তো অবশ্যই মক রয়েছে। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও, যাদের প্রয়োজন আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে দিও। So thank you.